আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা স্ক্রিনে যে মেশিনটি দেখছি এই মেশিনটির নাম হচ্ছে সাইলেন্স মেশিন, অনেকে চপ কাটার মেশিনও বলে এবং এটি খুবই পাওয়ারফুল একটা মেশিন। যাদের গরুর খামার আছে তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি মেশিন। দর্শক, এই মেশিনগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনারা বড় মেশিনে বেশি প্রোডাকশন পাবেন এবং যেটি একটু সাইজে ছোট বা ব্লেড কম সেগুলো একটু কম প্রোডাকশন পাবেন। কম বলতে বেশি কম না, অন্যান্য মেশিনের তুলনায় অনেক বেশি প্রোডাকশন এটাতে পাবেন। স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা বারোশো থেকে আঠারোশো কেজি প্রোডাকশন দিবে আপনার ঘন্টাতে। আর আপনারা এই মেশিনটা দিয়ে এলোমেলো, শুকনা, কাঁচা সব ধরনের ঘাসগুলো কাটতে পারবেন খুবই সহজে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘাসগুলো দেওয়ার সাথে সাথে এটা কেটে নিচ্ছে। এবং এই মেশিন পাঁচ গোড়া এবং তিন গোড়া, দুই গোড়া, দেড় গোড়া মোটর দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। দর্শক, এটি কোনো বাইরের মেশিন না, এটি তুরস্কের প্রযুক্তিতে আমাদের নিজ কোম্পানি তৈরি করে এবং মেশিনের যত পার্টস দরকার হবে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সব সময়। এবং আপনাদের যাদের অনেক বেশি গরু তাদের জন্য মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। এবং মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস দেওয়ার সাথে সাথে এটি চপ কাটছে বা ঘাস, কাঁচা ঘাস, শুকনা ঘাস সাথে সাথে কেটে নিচ্ছে। তো আপনাদের যাদের খুব বড় খামার আছে তারা চাইলে বড় মেশিনগুলো নিতে পারবেন। বিভিন্ন সাইজের এই মেশিনগুলো হয়ে থাকে, চাইলে আমাদের কোম্পানিতে এসে দেখে মেশিনগুলো নিতে পারেন এবং অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি ভিডিও কলে মেশিন দেখতে পারবেন এবং সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে মেশিনটি বুকিং করতে পারবেন। নাম, ঠিকানা এবং আপনার জেলা পর্যায়ে মেশিনটি পৌঁছে যাবে। এবং আমাদের শোরুমে যদি এসে আপনারা মেশিনটি দেখতে চান অবশ্যই ঢাকা নদ্দাপাড়া বৈশাখী মোড়, এখানে এসে মেশিনটি দেখতে পারবেন। এবং বগুড়াতে আমাদের অফিস আছে, সেখানেও আপনারা মেশিনটি দেখতে পারবেন। বগুড়া, এটি হচ্ছে বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর মাদ্রাসা মার্কেটে আমাদের অফিসটি আছে। এবং আরও ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।